দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। সোমবার শুক্রবার হাট বসে। সোমবার আজ ২৩ ডিসেম্বর 2024, আর উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আমরা কম বাজেটের মধ্যে একটু গাভী ও বাছুরের দামের ধারণা আপনাদেরকে একটু দিব, কেমন দামে ক্রয় বিক্রয় হয়। এখানে কিন্তু একটা সম্ভবত মনে হয় বিক্রি হয়ে গেল, তো আমরা একটু শুনে নেই। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি খুশি?
হ্যাঁ ভাই, খুশি দিছি ভাই।
বিক্রি করে দিলেন? কত দিয়ে বিক্রি করলেন ভাই?
এটা 82।
৮২,০০০। কয় দাঁত বয়স?
6 দাঁত।
৬ দাঁত বয়স, সঙ্গে বকনা বাছুর না?
হ্যাঁ, বকনা বাচ্চা।
আচ্ছা, কতটুক দুধ হয় ভাই?
এখনো দুই নাই, তবে 2-2.5 কেজি দুধ হবে ভাই।
2-2.5 কেজি দুধ পাওয়া যাবে না তা?
জ্বালা বাচ্চা তো এখনো ধরা হয়নি।
আচ্ছা, ক্রস বাছুর।
হ্যাঁ, ক্রস বাচ্চা।
তাহলে ৮২,০০০ দিয়ে বিক্রি হয়ে গেল এইটা। ঠিক আছে ভাই, ধন্যবাদ। যেটা ৮২,০০০ টাকায় বিক্রি হয়ে গেল, ৬ দাঁত বয়সের গাভী, সঙ্গে বকনা বাছুর। এইটা দেখলেন দর্শক, শুনলেন আপনারা, এইটা বাছুর। তো চলেন আমরা এই পাশে চলে যাই। এই যে দেখছেন এই পাশে একটা গাভী দেখতেছি আমরা। এটার বয়স কি? জোয়ান বয়স, তবে গাভীটা একটু বড় সড়ো দেখতেছি, জোয়ান বয়সের গাভী। ষাঁড় বাছুর না? ষাঁড় বাছুর সঙ্গে। এইখানে একটা গাভী বাছুর। এটা কত হলে বেচা যায়? চাওয়া দাম ১,১৫,০০০, আর বিক্রি ও ১০০ পার হতে হবে, ১ লক্ষ পার হতে হবে। এইটা সঙ্গে ষাঁড় বাছুর কিন্তু। এইটা কিন্তু দর্শক আপনারা শুনলেন দেখলেন। এই যে এইটাও কিন্তু মনে হয় বিক্রি হয়ে গেল। চাচা এটা কি বিক্রি হয়ে গেল? কততে কিনলেন চাচা এটা? হ্যাঁ, কত বিক্রি হয়ে গেল? এই যে সঙ্গে বকনা বাছুর কিন্তু এইটা বিক্রি হয়ে গেল।
চাচা এটা কত দিয়ে কিনলেন? চাচা কত দিয়ে কিনলেন? 72। কয় দাঁত? নতুন জোয়ান। এই যে 72,000 টাকায় বিক্রি হয়ে গেল। এইটা সঙ্গে বকনা বাছুর। এইটা এইটাও কি বিক্রি হয়ে গেল? এইটা এটা এইটা কত বিক্রি হলো? হয়নি এখনো। কি চাচা বাড়ির জিনিস? সঙ্গে বকনা বাছুর কিন্তু। আর এইটা গাভী। কত হলো এটা? উনি কত চাইছে এটা? দেখছেন যে টানাটানি লাগাইছে কিন্তু। চাচা দিলেন না? কত দেয় চাচা? সঙ্গে বকনা বাছুর। কত চাইছিলেন লাস্টে আপনারা? 62। উনি কত দেয়? 57। এইটা আর এইটা 57 আর 62। তো এই পাশে যাই আমরা। চাচা গাভীটার বয়স কেমন কি? জোয়ান বয়স। জোয়ান বয়সের গাভী, বকনা বাছুর না চাচা?
হবে না। আর যদি 8 কাউনের গাড়ি হয়।
কত বললেন?
70 বলছি ভাই।
70 দেয় না? চাচা কত চায়?
চাচা 85 চাই।
85। বাজার কেমন হয় আজকে?
বাজার একটু নরম নরম ভাব মনে আছে।
আচ্ছা, তাহলে তো কিনতে পারবেন আপনারা।
হ্যাঁ কিনতে পারবো, দাম বলছি 70 দেনা।
70 দেয় না। সঙ্গে বকনা বাছুর না? বাছুর বেটি বাছুর।
বেড়ে পাচ্ছে।
আচ্ছা চাচা ফিক্স দাম ওটাই না কম সম হবে?
85 দাম।
85। কতটুক দুধ হয় চাচা? 2.5 কেজি দুধ পাওয়া যাবে। এইটা 70,000 টাকা দাম বলে কিন্তু। আচ্ছা চলেন। চাচা বয়স কি? নতুন জোয়ান। বকনা বাছুর না ওইটা বাছুর?
বকনা বাছুর সঙ্গে। ভাই দাম কত চান ভাই? 105। কেমন কি বলে ভাই?
85।
85 86 বলে। আচ্ছা, আপনার টার্গেট কেমন কি করছেন?
90।
90। ধন্যবাদ ভাই। কতটুক দুধ হয় ভাই? 3 কেজি দুধ পাওয়া যাবে। 90,000 টাকায় বিক্রি হবে। এইটা কিন্তু আমবাড়ী হাট থেকে দেখতেছেন আপনারা। সঙ্গে বকনা বাছুর ছিল এটার সঙ্গে। কি পাকড়া? পাকড়া পাকড়া বকনা বাছুর। গাভীর বয়স নতুন জোয়ান বয়স। কত দাম রাখছেন এটা? 85,000 চাওয়া দাম। কেমন কি বলে কাস্টমার এটা? 70-72। কিছু আসবে ওটাতে দিলে? কিছু আসবে ওটাতে দিলে? 70 লাভ আসবে কিছু? তাও দিবেন না? আচ্ছা, কত নিবেন? 75। সঙ্গে বকনা বাছুর। এইটা কতটুক দুধ হয়? দুধ কতটুক পাওয়া যায়? কতটুক দুধ হয়?
দুধ হলো 1.5-2 কেজি।
1.5 থেকে 2 কেজি। এইটা বাছুর পাকড়া।
আছে কি নাই তোরা দেখলে কব পারবেন, যারা গরু পালে তারা দেখলে গরু দেখলে চিনতে পারবে। আর যদি কই 5 কেজি তা তো হবে না, এটা মাপের কথা কইছে, মাপের দুধ 2 থেকে 2 সেটাই আর তোমাকে কইছে।
এইটা দর্শক আপনারা শুনলেন আমবাড়ী হাট থেকে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।